এটা ভেরি ডিসঅ্যাপয়েন্টিং। মাংস যেটাকে আমরা বলি সেটা নাই, পুরোটাই পর্দা।
আরেকটু প্রাইসটা রিজনেবল হলে।
বার্থডে বয়ের মাকে
কাচ্চি ভাইয়ের কাচ্চি, এই জন্য হচ্ছে নিয়ে আসা।
কেমন জানি ভালো লাগতেছে না।
ফার্স্ট অফ অল এনভায়রনমেন্ট কেউ দিতে পারবে না।
dhaka শহরের সবচেয়ে সেরা কাচ্চি কোনটা? কাচ্চি ভাইয়ের কাচ্চি নাকি অন্য কিছু? নাকি কাচ্চি ভাইয়ের কাচ্চি আন্ডাররেটেড নাকি খুবই এভারেজ? সেটি আজকে জাস্টিফাই করার চেষ্টা করব, আইডেন্টিফাই করার চেষ্টা করব। স্বাগত জানাচ্ছি সবাইকে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার আজকের ফুড ব্লগটি দেখছেন, সবাইকে welcome করছি। আমি রিদওয়ানা বিনতে জলিল। কাচ্চি ভাইয়ে চলে আসছি বনশ্রী শাখাতে। সো এখানে খাবারটা কেমন এবং সেরা কাচ্চি কিনা, যেটি শুরুতেই বললাম, সেটি একটু এক্সপ্লোর করব আপনাদের সাথে। আমি এখানে দেখতে পাচ্ছি যে তিল ধারণের জায়গা নাই। আসেন একটু একটু করে ভেতরে ঢুকি, দেখি কি অবস্থা। একটা কাচ্চির রেস্টুরেন্টে, পুরান ঢাকায় তো আমি দেখেছি, কিন্তু একটা কাচ্চির রেস্টুরেন্টে ঢাকার এই মিড পয়েন্টে এত ভিড় হতে পারে, আমি সত্যি খুব অবাক। প্রত্যেকটা জোন, প্রত্যেকটা কর্নার বুকড।
আমরা এখানে রেগুলারই খাই।
রেগুলার খান?
হ্যাঁ।
কেন রেগুলার খান? কাচ্চি ভাইয়ের কাচ্চিতে কি আছে?
না, কাছে ভালো লাগে এটা। আর বাসার পাশে এখানে, আমরা এখানে আমাদের বাসা।
একটু একটু করে এদিকে আগাই। আপনারা এখানকার লোকাল নাকি বাইরে থেকে এসেছেন?
হ্যাঁ, লোকাল বনশ্রীতে।
আচ্ছা, বনশ্রীতে কাচ্চি ভাইয়ের কাচ্চি কেমন, বা অন্য জায়গার সাথে যদি একটু তুলনা করি কি বলবেন?
হ্যাঁ, একই রকম, ভালো, খারাপ না। আজকে প্রথম খেলাম এখানে। ভালো।
আর কোথায় কোথায় কাচ্চি খেয়েছেন?
আর খেয়েছি হচ্ছে এই রামপুরাতে, তারপর বসুন্ধরাতে খেয়েছি, ধানমন্ডিতে খেয়েছি, মিরপুর খেয়েছি।
পুরান ঢাকায়?
হ্যাঁ, পুরান ঢাকায় খাওয়া হয়নি। না, দাম তো ঠিক আছে, আগের মতোই আছে, কাছাকাছি, বাট অ্যামাউন্টটা মনে হয় কমে গেছে আগের থেকে।
এখানে না আসলে আমার আইডিয়া হতো না যে কাচ্চি মানুষ এত পছন্দ করে। সো হোয়াটস the speciality এই কাচ্চি ভাইয়ের কাচ্চিতে, সেটা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
জি, ওর বার্থডে তাই।
ফ্রেন্ডের বার্থডে?
জি।
আচ্ছা, কাচ্চি পছন্দ করেছো বা করো নাকি আরো অন্য কিছু পছন্দ করে? আজকে মানে কাচ্চি কেন খাচ্ছ তোমরা সবাই?
কারণ এটা মানে সবাই পছন্দ করে তাই, মানে মেজরিটি এটা চুজ করেছে তাই।
তোমার কাছে কেমন লাগে কাচ্চি?
অনেক ভালো লেগেছে। ওগুলো ভালো, কিন্তু এটা একটা বেস্ট, টেস্ট ভালো, স্পাইসি লেভেলও ভালো।
তুমি তো আজকে বার্থডে বয় নাকি?
হুম হুম।
আচ্ছা, বার্থডে বয় আজকে কেন কাচ্চি ভাইয়ের কাচ্চিতে নিয়ে আসলো সবাইকে?
মেনলি আমি এখানে আসতে চাইছিলাম না, কিন্তু আমার মা এখানে বলছে, তাই আমি এখানে চলে আসছি।
আচ্ছা, মা যখন তোমাকে ইনফ্লুয়েন্স করেছে, এখন কাচ্চি খেতে কেমন লাগছে?
কেমন জানি ভালো লাগতেছে না।
ভালো লাগছে না? মার্কিং কি খুব পোর দিবা?
হ্যাঁ, না, মোটামুটি থেকে একটু মাইনাস এরকম।
ঠিক আছে, হ্যাপি বার্থডে।
হ্যাঁ।
যে বার্থডে বয় তার কাছেই কাচ্চিটা ভালো লাগে নাই, তার মা তাকে নিয়ে এসেছে সেই জন্য। আর যাই হোক, বার্থডে বয়ের মাকে আপনি না একটু শুনি, একটু শুনবো, আপনার সাথে একটু কথা বলবো। আপনার ছেলের অভিযোগ আপনি এখানে নিয়ে এসেছেন তাকে, কেন আপনি কাচ্চি ভাইয়ের কাচ্চি প্রেফার করলেন?
ওই যে ওর বোনের জন্য, ওর বোনের হচ্ছে কাচ্চি ভাইয়ের মানে কাচ্চিটা খুব পছন্দ, কাচ্চি ভাইয়ের কাচ্চি, এই জন্য হচ্ছে নিয়ে আসা।
আচ্ছা, এমনিতে আপনারা এই রেস্টুরেন্টটাতে আসেন?
হ্যাঁ, প্রায়।
এক একজনের কাছে আসলে প্রেফারেন্সটা এক এক রকম। আর একজনের কাছে শুনি যে আপু আপনি বলছিলেন দাম নিয়ে একটু বলেন।
হ্যাঁ, আমার কাছে মনে হয় যেহেতু এখানে সচরাচর সবাই আসে, আরেকটু প্রাইসটা রিজনেবল হলে আমার মনে হয় যে আরো বেশি সংখ্যক মানুষ আসবে। আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে।
আচ্ছা, আর খাবারের স্বাদের ক্ষেত্রে কি,
হ্যাঁ, খাবারের কোয়ালিটি ভালো।
যদি পরিবেশের কথা বলি?
পরিবেশের কথা বললেও ভালো, মনোরম পরিবেশ।
এখানে আজকে এমন একটা জোনে চলে আসছি, আজকে একজনের বার্থডে এবং তারা সেটা সেলিব্রেট করতে বার্থডে বয়ের যেই ফ্রেন্ড এবং তাদের মারা আছে, গার্ডিয়ানরা আছে, তারা সবাই একসাথে একটা টেবিলে বসেছে, এনজয় করছে। সো এখানে আপনি ফ্যামিলি গ্যাদারিংটা অনেক বেশি পাবেন, সেই সাথে ফ্রেন্ড সার্কেলে গ্যাদারিং পাবেন, মানে সব বয়সী এবং সব ধরনের মানুষ এই জোনটাতে। এই কাচ্চি ভাইয়ের যে বনশ্রী শাখা, এটাতে দেখলাম যে বেশ স্বতঃস্ফূর্তভাবে তারা এই খাবারটা এনজয় করছে এবং পরিবেশটাও এনজয় করছে। এখন বাজে হচ্ছে ধরেন রাত 9:30 থেকে 9:45টার মধ্যে। সো এর মধ্যেই ওনাদের কাচ্চি কিন্তু মোটামুটি শেষ। আরও এক ডেকচি বা আরও এক্সট্রা ওনারা আনতে দিয়েছেন, যার জন্য আমাদের একটু দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে। আশা করি এর মধ্যে চলে আসবে। সো আমাদের আধা ঘন্টা অপেক্ষা করে তারপরে কাচ্চিটা নিতে হচ্ছে। সো আপনারাও আমাদের সাথে অপেক্ষা করেন, আর কি করার। Thank you. ওনাদের সার্ভিং এর বিষয়টা আমার একটু ডিফারেন্ট লাগলো। ডিফারেন্ট বলতে এটা, তারা আলাদা করে প্লেট দেন এবং যেটা হয় এই যে একটা ডিশের মধ্যে আলাদা একটা ডিশে তারা কাচ্চিটা সার্ভ করে। সো আমার মনে হয় যে কেউ যদি মনে করে যে আমি একা একটা পোর্শন খাবো না, এখানে যেহেতু আমি উপর থেকেই দেখতে পাচ্ছি যে দুই পিস এখানে মাংস দেয়া আছে, তো কেউ যদি একটা শেয়ার করে খেতে চায় সেটাও হয়তোবা পারবে। সেই জন্যই হয়তোবা তারা এই অপশনটা রেখেছে। এটার সাথে কি কি দেয়? শসা, পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি একটা জালি কাবাব অর্ডার করেছিলাম, এটা হচ্ছে সেই জালি কাবাব। তো এখন খাবারটা শুরু করি। প্রথমে একটু মাংসটাকে আলাদা করি। এই হচ্ছে মাংসের পিস একটা, রাইসটা নেই। এটা হচ্ছে বাসমতি চালের রাইস, শাহি জিরা ওপর দিয়ে গার্নিশ করা দেখা যাচ্ছে। শাহি জিরার খুব সুন্দর একটা ফ্লেভার হয়, যারা বিরিয়ানি, কাচ্চি, পোলাও এটা রান্না করেন তারা জানেন। আমি যখন চিকেন বিরিয়ানি রান্না করি, চিকেন পোলাও, আমি সেখানে শাহি জিরা দিই, এটা আমার খুব পছন্দ। এবার আপনাদেরকে একটু মাংসটা এটা দেখাই। এই মাংসটা হচ্ছে এই সাইজ। আর মাংসটা নিয়ে একটু বলি, আসলে মাংসের পিসটা না আমার ক্ষেত্রে খুব একটা ভালো পড়ে নাই, কেননা ওই যে মাংসের উপরের যেই একটা পাতলা পর্দার মতো, আপনারা দেখেন পুরোটা মাংস না এরকম, মানে কোনো যে একটা সলিড মাংস সেটা আমার প্লেটে আসে নাই। তবে মাংসটার ব্যাপারে একটা বলতে পারি যে মাংসটা কিন্তু ধরার সাথে সাথেই যে দেখেন ফুলে যাচ্ছে, কিন্তু আমি এখানে কোনো মাংসের পোর্শন পেলাম না। এই যে দেখেন পর্দা পর্দা হওয়া, এই যে দেখেন আপনারা পর্দা দেয়া, এই ধরনের মাংস আসলে এটা মাংসের মধ্যে পড়ে কিনা আপনাদের কাছেই প্রশ্ন রাখলাম। ভেতরে হাড় আর এই ধরনের মাংস। আচ্ছা, আমি জালি কাবাবটা নেই তার মধ্যে। এখন আমি জানি না আপনাদেরকে এটা দিয়ে আমি কি review দিব, কারণ এখানে তো কোনো মাংস নাই, আমি কি খাবো? পর্দা খাবো? আচ্ছা, এটা আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা দেখেন আমি আসলে এটা কি খাবো। এটাও যে আমি মাংস বলবো তা না, এই যে দেখেন পুরোটাই হাড়, পুরোটাই হাড়, পুরোটাই হাড়।
এই ধরনের মাংসের পিসগুলো আসলে থাকাই উচিত না। আমি বলবো যে কেউ যদি বলে যে খাসির মাংসে এই ধরনের পিস থাকে, আমি বলবো যে আমি এত টাকা দিয়ে 320 টাকা দিয়ে একটা কাচ্চি খাবো, কিন্তু সেটার মাংসের পিস এই ধরনের দেয়া হবে। আমি ব্যক্তিগতভাবে food review করতে এসেছি সেজন্য আমি বললাম না, এটা যদি অন্য কোনো কাস্টমারকেও দেওয়া হয় এটা ভেরি ডিসঅ্যাপয়েন্টিং। আপনি দেখেন, এই হচ্ছে আমার পুরোটাই পর্দা, পুরোটাই পর্দা, পুরোটাই পর্দা, কোনো মাংস নাই। মাংস যেটাকে আমরা বলি সেটা নাই। এই হচ্ছে পর্দা, মানে এই পর্দা, আপনি মাংস পাবেন না, পর্দা। আর এই হচ্ছে হাড্ডি, আর এই হলো মাংস। তো এতটুকু ইয়ে দিয়ে আমি এতখানি কাচ্চি কিভাবে খাবো? I am giving the question through you. জালি কাবাবটা দেখি। জালি কাবাবটা হচ্ছে এরকম, ভেতরে মাংস দেয়া, যেগুলো মশলা আছে সেগুলো খেলে হয়তো বুঝতে পারবো, পেঁয়াজ টেয়াজ দিয়ে করা। এই হচ্ছে জালি কাবাবের টেক্সচার। এবার আলু, কাচ্চিতে আলু অনেকেই খুব পছন্দ করেন, সো আলুটাকে আমি একটু হাইলাইট করি। এই হচ্ছে আলুর সাইজ, আর আলুটা ভেরি ওয়েল কুকড, খুবই ভালোভাবে কুকড, সেদ্ধ একদম, ধরতেই এই যে ম্যাশ হয়ে যাচ্ছে। সো এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আমি এখন যতটুকু মাংস পেলাম এটার মধ্যেও দেখেন একটু ইয়া আছে। যাই হোক, আমি আর এটা নিয়ে বারবার কথা বলতে চাই না, একবার বললাম একবারই। এখান থেকেও মাংস পাওয়াটা ডিফিকাল্ট। এইটুকু পেলাম। এখানে একটা কাঁচামরিচ পেঁয়াজ নেই। বিসমিল্লাহ করব। খুবই সুন্দর, একদম মেল্ট হয়ে গেল ভেতরে মুখে যাওয়ার পর। এবং এটা যে ফ্রেগনেন্স, খুব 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 ফ্লেভারফুল ফ্রেগনেন্স।
কাচ্চির বিষয়ে আমার খুব একটা আগ্রহ কখনো ছিল না, কিন্তু food review করতে করতে কাচ্চি খেয়েছি। আমার কাছে সবচেয়ে বেস্ট কাচ্চি আমি যখন খেয়েছি কলকাতা কাচ্চি ঘরে, সেটা মনে হয়েছে। ওটা একটা ঝরঝরে পোলাও থাকে, সেটার সাথে যদি আমি একটু কম্পেয়ার করি তাহলে আমি এটা বলবো যে এটাও মোটামুটি ঝরঝরে, এটা খুব একটা স্টিকি রাইস না, এটাও ঝরঝরে এবং ফ্লেভারটা অলমোস্ট সিমিলার, কাছাকাছি ফ্লেভার। সো যদি ফ্লেভারের দিক থেকে বা রান্নার দিক থেকে বা টেস্টের দিক থেকে আমি বলি, এখানে আসলে আমার কাছে মনে হয় কলকাতা কাচ্চি ঘরের সাথে এই কাচ্চি ভাইয়ের কাচ্চিটা 19-20 বা 18-20। তবে কাচ্চি ভাইয়ের কাচ্চির সাথে আসলে কলকাতা কাচ্চি ঘরের একদিক থেকে তুলনা হয় না, কারণ কলকাতা কাচ্চি ঘরের টেক্সচারটাই একেবারেই অন্যরকম। কিন্তু খেতে স্বাদ, কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে খুব স্বাদ। আমি এখন বুঝতে পারছি যে এখানে আসলে এত ভিড় হওয়ার কারণ কি। কারণ যারা puran dhaka, পুরোনো dhaka বা অন্যান্য রেস্টুরেন্টগুলোতে খেতে কমফোর্ট ফিল করেন না বা অ্যাভেলেবেল যে সমস্ত দোকানগুলো আছে তাদের মধ্য থেকে আমি বলবো যে কাচ্চি ভাইয়ের কাচ্চিটা আসলেই স্পেশাল। আরও একবার খাচ্ছি। কাবাবের সাথে যখন মিক্স করে খেলাম খুব আলাদা করে কোনো টেস্ট পাইনি, তবে খেতে খারাপ না। এটা একটু মিষ্টি মিষ্টি টাইপ স্বাদ। অনেক জায়গায় আমি এই কাবাবটা খেয়েছি, এই কাবাবটা একটু ঝাল হয়, কিন্তু তাদেরটা একটু মিষ্টি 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 টাইপ। তো এটা আমার কাছে ভালো লেগেছে। সো আজকের মতো কাচ্চি ভাইয়ের food review এটাই ছিল, কাচ্চি রিভিউ এটাই ছিল। পরবর্তী সময় অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। তার আগে একটি অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Facebook এ ফলো করবেন, কন্টেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কোনো খাবার কিংবা রেস্টুরেন্ট যদি আপনাদের পছন্দের থাকে। সো আজকের মতো সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।